রমজান যেহেতু আমাদের সামনে, আমরা কি করব, কি করা উচিত, এটা আমাদের এখন থেকেই ঠিক করা। আর মাত্র তিন দিন হাতে বাকি, এই তিন চার দিনে প্রস্তুতি কি নেব? এতদিন যেভাবে চললাম, এতদিন যে কোনো হালতে চললাম, এই বিষয়টা ভিন্ন। এখন কিভাবে চলা উচিত? আমার প্রত্যেকটা কাজ কতটুকু সওয়াব জানেন? রমজান মাস আসলে আল্লাহ পাক রোজাদারদের ফজিলত কি? সারা বছর নফল ইবাদত করবেন, নফল ইবাদতের সওয়াব নফলের সওয়াবই মিলবে। কিন্তু রমজানে আসলে যদি কেউ কোনো বান্দা দুই রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে ফরজ নামাজের সওয়াব দান করে দিবেন। নফল ফরজের সমান সওয়াব মিলে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এটা হচ্ছে রমজান মাসের ফজিলত, যে রমজানে বান্দারা এক রাকাত নফল পড়বে তো এক রাকাত ফরজের সওয়াব মিলে যাবে। আবার অন্য সময় ফরজ নামাজ পড়লে এক রাকাতে এক রাকাতেরই সওয়াব মিলে, কিন্তু রমজানে যদি কোনো বান্দা ফরজ নামাজগুলো পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাকাতে সত্তর রাকাতের সমপরিমাণ সওয়াব দান করবেন। এক এক সত্তর গুণ, কত গুণ? সত্তর গুণ। তাহলে রমজান মাসে যদি কোনো বান্দা উমরা করে, রসুল বলেন এই রমজানের উমরাটা ওর জন্য একটা ফরজ হজের সওয়াব সমপরিমাণ হয়ে যাবে। অন্য বছরে হজ করবেন ফরজ হজ, আর রমজানে উমরা করবেন তো আল্লাহ পাক একটা কবুল হজের সমপরিমাণ সওয়াব দান করবেন। সব কিছুর ভিতরে বাড়তি আছে না নাই? মানে রমজান মাসটাকেই বরকত, রহমত, নাজাত, মাগফিরাত, এই সমস্ত জিনিস রমজানে আল্লাহ পাক বান্দাকে দেয়। শুধু তাই নয়, রমজান মাস আসলে রোজাদার যখন রোজা রাখে সারাদিন উপোস থাকে, আমাদের উপোস থাকাটাও ইবাদত হয়। শুধু তাই নয়, এই খালি পেট থাকার কারণে কোনো বান্দার যদি জবান থেকে দুর্গন্ধ আসে, হাদিস শরীফ রসুল বলেন, আল্লাহ পাক বলেছেন রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটাও আমি আল্লাহর কাছে মেশকাম্বারের চাইতেও বেশি প্রিয়। তাহলে কতটা ফজিলত রমজানের রোজাদারদের। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ এটা তুমি তোমার জন্য পড়ছো, যাকাত তুমি তোমার জন্য দিছো, অন্যান্য ইবাদত তুমি তোমার জন্য করেছো, কিন্তু রোজা এটা তুমি আমার জন্য করবা। কেন? রোজা এটা আমার জন্য, এবং এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব। সুবহানাল্লাহ। এবং রোজাদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা একটা গেট রাখবেন জান্নাতে, যে গেট দিয়া বান্দারা ওই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন রোজাদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ফজিলত দিয়েছেন। আমরা সাধারণ মানুষ জানি না, বুঝি না, যার কারণে আমরা রমজান আসলে দুই তিন দিন কোনো মতে আমরা নিজেরা নিজেদের মতো করে চলি ফিরি, ইবাদত করি, বন্দেগি করি। এরপরে আর আমাদের ইবাদত ঠিক থাকে না, মার্কেট করা শুরু হয়ে যায়। মোটামুটি দশ পনেরো রমজানের পরে এবার মার্কেটের হালত শুরু হয়ে যায়, কিভাবে কে কার আগে মার্কেট করবে, যদি শেষ হয়ে যায় পরে তো আর পাবে না। এটা যেন আমাদের না হয়। এটা এমন একটা মাস যে মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের কারণে এই মাস দামি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্য কোন মাস রব্বুল আলামিন এভাবে উল্লেখ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের মাসটা যেরকম ভাবে পবিত্রতার সাথে উল্লেখ করেছেন, এ মুসলমান, যেই মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং এই রমজানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাসের ভিতরে এমন একটা রাত দিয়েছেন যেই রাতের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন শাহর রমাদানের ভিতরে এমন একটা রাত রব্বুল আলামিন দিয়েছেন যেই রাত্রিটার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক হাজার রাতের চাইতেও এই একটা রাত আমি আল্লাহর কাছে অনেক দামি। এই রাতটার জন্য এই কারণে হাদিস শরীফের রাসূল বলেন, তোমরা অপেক্ষা করো বেজরের রাত, যার কারণে রমজানের শেষ দশ দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে বসতেন। এই জন্য রাসূল করিম উম্মতকেও বললেন, তোমরাও ইতিকাফ করো, কারণ কোন রাতটা যেন কদর মিলে যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট বলে যান নাই। রাসূল বলেছেন, বেজোর রাতগুলোকে তোমরা তালাশ করো। বেজোর রাতে কোনো বান্দা যদি ইবাদত বন্দেগী করে নিজেকে আল্লাহর দরবারে মাফ চাওয়ায় নিয়ে নেয়, যতই গুনাহগার হন না কেন, যতই আপনার গুনাহ হোক না কেন, একটা মুমিন বান্দা যদি গুনাহ করতে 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 পাহাড় সমান হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরও বান্দাকে ক্ষমা করেন না করেন না? জোরে বলেন।
একটা সন্তান মায়ের সঙ্গে বেয়াদবি করার পর, একটা সন্তান বাবার সঙ্গে বেয়াদবি করার পর, এই বাবা যদি সন্তান যদি বাবাকে ডাক দেয়, সন্তান যদি মার কাছে ক্ষমা চায়, এই মাটা দেখবেন কিছুক্ষণ পর মা আর সহ্য করতে পারে না। এই মাটা সন্তানের চাহনের দিকে, চেহারার দিকে তাকানোর পরে মায়ের মায়া লেগে যায়। এ মুসলমান, দুনিয়ার জমিনে আপনার আমার মায়ের প্রতি মায়ের প্রতি আপনার আমার মতো যতটুকু মহাব্বত, আপনার আমার প্রতি আপনার আমার বাবা বাবা মার যতটুকু মহাব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত কি আমাদের চাইতে কম না বেশি? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহাব্বত নামক জিনিসটা যখন রব্বুল আলামিন বানান, এই মহাব্বতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন সৃষ্টি করেন, এটাকে একশত ভাগে ভাগ করেছেন। কয়শো ভাগ? একশত ভাগ। এই একশো ভাগের মহাব্বতের এক ভাগ মহাব্বতকে রব্বুল আলামিন সারা দুনিয়ার জমিনের ভিতরে ছড়ায় দেন। এক ভাগটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে দেন, এক ভাগটাকেই জিন্নাতের ভিতরে দেন, এক ভাগটাকেই সমগ্র সৃষ্টি জগতের ভিতরে রব্বুল আলামিন ছড়ায় দেন। সারা দুনিয়ার জমিনের মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মহাব্বত দেন, বাকি থাকলো কয় ভাগ? বলে বাকি থাকলো নিরানব্বই ভাগ। আল্লাহ রসুল বলেন, এই বাকি নিরানব্বই ভাগ মহাব্বত কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আমার আল্লাহ তার দিলের ভিতরে রেখে দিয়েছেন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? জবান খুলে বলেন, আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেন যতই বান্দা গুনাহগার হোক না কেন। এ মুসলমান, এই কারণে রব্বুল আলামিন বলে, বান্দা আমি রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে মহাব্বত নামক বস্তুটা বানানোর পর এটাকে একশো ভাগের মহাব্বতের এক ভাগটা সারা দুনিয়ার জমিনে ছড়ায় দিলাম, বাকি থাকলো নিরানব্বই ভাগ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র বান্দাকে গুনাহগুলো ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র নিরানব্বই ভাগ মহব্বত তার দিলের ভিতরে ঢুকায় রাখলেন। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে দুনিয়ার জিন্দেগিতে আপনার আমার গুনাহ যতই হোক না কেন সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করার জন্য একজন তো আছে। এই কারণে আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারা যারা নফসের উপরে জুলুম করলা, যত বান্দারা নিজেদের উপরে জুলুম করে নিজের উপরে জুলুম করলো, গুনাহ করে নিজের উপরে জুলুম করলো, বান্দা গুনাহ করার দ্বারা নিজের উপরে জুলুম হয়। কারণ আমি আপনি গুনাহ করার দ্বারা আপনার আমার ফায়দা না ক্ষতি? যদি বলি সবাই বলবে আপনার আমার ক্ষতি। এখন যদি বলি আপনার আমার গুনাহ করার দ্বারা আল্লাহর লাভ না ক্ষতি, বলবো আল্লাহর কোনো লাভও নাই ক্ষতিও নাই, বরং ক্ষতি আমার। আপনি গুনাহ করার দ্বারা ক্ষতি আপনার, আমি গুনাহ করার দ্বারা ক্ষতি আমার। কেন? বলে গুনাহ করার দ্বারা আমি আপনি জাহান্নামের ভিতরে ঢুকবো, এই কারণে আমি আমার নফসের উপরে জুলুম করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করলা, আমি আল্লাহ তোমাদেরকে বলতেছি খবরদার খবরদার, দুনিয়ার চেয়ারম্যানের কাছে গেলে চেয়ারম্যানের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। রাত বারোটার পরে গেলে চেয়ারম্যানের দরজা বন্ধ, মেম্বারের দরজা বন্ধ, মাগার রাত যত গভীর হয় আসমানে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, হাল মিন মুস্তাগফির, এমন কোন গুনাহগার বান্দা আছো আমি আল্লাহর কাছে চাও। বান্দা যতই গুনাহগার হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, আমি আল্লাহ আসমানের ভিতরে এসে তোমাকে ডাকলাম, এ গুনাহগার বান্দা, এ আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে এসে তোমাকে ডাকলাম, কোন গুনাহগার যদি থাকো আমি আল্লাহর কাছে চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ আসমানে এসে ডাক দেই, রমজান মাসে কোনো বান্দা যদি আল্লাহর কাছে চায়, এ মুসলমান, আল্লাহ পাক বলে কোটি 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 বান্দাদেরকে আমি আল্লাহ পাক চাওয়ার বিনিময়ে জান্নাতের ফায়সালা চিরস্থায়ী করে দিব।
অসংখ্য বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। আমরা চাইতে পারি না, যার কারণে মাফ করে না। যদি সময় মতো আল্লাহর কাছে মন মতো করে চাওয়া যায়, রব্বুল আলামিন মাফ করেন না, এটা কোনো হতেই পারে না। কারণ আপনি আমি বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, বান্দার রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিছু কিছু বান্দারা জান্নাতি হয়ে যাবে, কিছু কিছু বান্দারা জাহান্নামী হয়ে যাবে, কিছু কিছু বান্দারা সৌভাগ্যবান, কিছু কিছু বান্দারা দুর্ভাগ্যবান। সমাজের ভিতরে এমন কোন বান্দা আছে যারা নিজেদের গুনাহের কারণে নিজেরা জাহান্নামী হয়, আবার কিছু কিছু বান্দা এত কিছু করার পরও গুনাহ থেকে হেফাজত থেকে জান্নাতি হয়ে যায়। সমস্ত বান্দাদের ভিতরে বান্দা হলো দুই প্রকার, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। আল্লাহ পাক বান্দাকে বানানোর পর দুনিয়ার জমিনে বান্দার দাম বানাইছেন কেন জানেন নাকি? বান্দা গুনাহ করবে, আবার গুনাহ করার পর আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে তওবা করবে। এই গুনাহের কারণে বান্দার দাম, বান্দা গুনাহ করার পর যদি তওবা করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা চোখের পানির কারণে বান্দার জাহান্নামের আগুনটাকে একদম নিভায় দিতে পারে। বান্দার চোখের পানির অনেক দাম, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে ডাক দেয়া বলেন, বান্দা আমি তোকে জাহান্নামে পুরানোর জন্য দুনিয়ার জমিনে পাঠাই নাই। এই সমস্ত বান্দাদের জন্য জান্নাত যেটা রাখলাম, এটা কেন রাখলাম? বলে উইদ্দাত লিল মুত্তাকিন, সকল জান্নাতগুলো মুত্তাকিদের জন্য আমি আল্লাহ বরাদ্দ রাখলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা মুমিন ইমানদার, যারা সৎ কাজ করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানে, যারা নিজেরা নিজেরা সৎ কাজ করে, যারা মানুষকে সুন্দর করে দান সৎকা করে, যারা রমজান আসলে আল্লাহর কাছে ক্ষমা চায়, এমন সৎ বান্দাদেরকে রব্বুল আলামিন বলেন কি, এই সমস্ত বান্দারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করলাম, যারা সৎ কাজ করবে, আমল করবে, নেক কাজ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসটা চিরস্থায়ী করে দিব। সুবহানাল্লাহ। সৎ কাজ করা এটা বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়ে দিলেন। কিন্তু কখনো কখনো বান্দারা সৎ কাজ করতে যায় শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকেও বান্দাকে সতর্ক করে দিলেন, হে বান্দা, দুনিয়ার জমিনে শয়তান যখন তোমাদেরকে পদাঙ্ক অনুসরণ করার কথা বলবে, খবরদার, লা তোমরা ওই শয়তানের লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইমানদারের পথে চলতে গেলে শয়তান মাঝে মাঝে আপনাদেরকে ধোকা দেয়, আমাদেরকে ধোকা দেয়। রমজান মাস আসলে দেখবেন অসংখ্য বান্দারা ব্যবসা বাণিজ্যের ভিতরে দাম বাড়ায় দেয়, পেঁয়াজের দাম বাড়ায় দেয়, তেলের দাম বাড়ায় দেয়, চাউলের দাম বাড়ায় দেয়। আবার কিছু কিছু বান্দারা আছে মাপে কম দেওয়া শুরু করে দেয়। বলেন তো এই সমস্ত কাজগুলো কি শয়তানের ওয়াসওয়াসা হয় নাকি আল্লাহর রহমতে হয়?
শয়তান তাদেরকে করায়। এই বান্দারা যদি গুনাহ করে ফেলায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ হাজার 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 লক্ষ কোটি গুনাহ যদি হয়ে যায়, বান্দা পেরেশানির কারণ নাই, একটা বারের জন্য চোখের পানি ছেড়ে কান্দ, আমি রব্বুল আলামিন বান্দা তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আসমানে এসে অপেক্ষা করতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বান্দাকে নেক কাজ করার জন্য উদ্বুদ্ধ করলেন। রমজান আসলে দেখবেন অসংখ্য কোম্পানিরা পঞ্চাশ পার্সেন্ট অফার দিয়া বান্দা বান্দার কাছে মাল বিক্রি করে। আমার রব্বুল আলামিন বান্দাকে অফার দিয়া দিলেন, এ বান্দারা, দুনিয়ার জমিনে যদি তোমরা হাজারো হাজারো গুনাহ করলো, কিন্তু আমি আল্লাহ একটা মাস দিলাম, এই মাসে নফলটা তোমার জন্য ফরজের সমপরিমাণ সওয়াব, আর ফরজটা তোমার জন্য সত্তর গুণ বেশি সওয়াব। শুধু তাই নয়, কোনো বান্দা যদি নেকের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ নেক কাজের বিনিময়ে বান্দাকে চমৎকার চমৎকার উত্তম জিন্দেগি দান করে দিব। দুনিয়ার জিন্দেগিতে শুধুমাত্র টাকা পয়সা পাওয়ার নাম উত্তম জিন্দেগি না, দুনিয়ার জিন্দেগিতে গাড়ি বাড়ি পাওয়ার নাম উত্তম জিন্দেগি না। অসংখ্য বান্দারা আছে যাদের টাকা নাই, পয়সা নাই, ক্ষমতাও নাই, রিক্সা চালায়, একজন গরিব, চামড়াটাও কালো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অসংখ্য বান্দারা যারা, যাদের চেহারাও সুন্দর, টাকাও আছে, ক্ষমতাও আছে, এলাকার চেয়ারম্যান, এলাকার এমপি, মন্ত্রী, কিন্তু ঈমান নাই, নেক কাজ নাই, আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, তহারত নাই, ইখলাস নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই কোটিপতির চাইতে একজন ইমানদার রিকশাওয়ালার দাম বেশি। সুবহানাল্লাহ। ইমানদার রিকশাওয়ালার দাম বেশি কেন বলে? তার দিলের ভিতরে আছে ঈমান, তার জবানের ভিতরে আছে আল্লাহর নাম। এ মুসলমান, এই জন্য যত বড় লোক হোক না কেন, আল্লাহ পাকের কাছে বড় লোকের দাম নাই, আল্লাহর কাছে ইমানের দাম। যত গরিব হন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার চেহারার দাম হইতো, আবু জাহেল জান্নাতি হয়ে যাইত আর বেলাল জাহান্নামী হয়ে যাইত, ঠিক কিনা?